আপনাদের সঙ্গে আজকে যে স্টোরিটা শেয়ার করতে চলেছি সেটি হচ্ছে অসমাপ্ত ভালোবাসার গল্প। আর আপনাদের যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন, আর আপনাদের বন্ধুদেরকেও শেয়ার করবেন। চলুন গল্পটা শুরু করা যাক। সোহান নতুন চাকরির জন্য ঢাকা শহরে এলো। ব্যাগ কাঁধে, চোখে হাজারো স্বপ্ন আর বুকের ভেতরে হালকা ভয়। এই শহরে যে একেবারে একা। বাসস্ট্যান্ড থেকে নেমে হোটেলের পথে হাঁটছিল। হঠাৎ পেছন থেকে কারোর কণ্ঠ, ভাইয়া, রিকশা নেবেন? মেয়েটির কণ্ঠ মিষ্টি, যদিও সে ছিল রিকশাওয়ালার মেয়ে, ভাড়া তোলার কাজে বাবাকে সাহায্য করছিল। সোহান হেসে বলল, না, আমি হেঁটে যাব। কিন্তু হোটেলের গেট পর্যন্ত আসতে না আসতেই বুঝল, এই শহরে টিকে থাকতে হলে অনেক অচেনা মুখের সাথে পরিচিত হতে হবে। চাকরির প্রথম দিনে সোহান অফিসে গিয়ে অবাক। রিসেপশনে বসে আছে একটি মেয়ে, শান্ত চোখ, হালকা হাসি। তার নাম মাহিরা। সোহান সেদিন কিছুই বলতে পারল না, শুধু চোখে চোখ রাখা হলো কিছুক্ষণের জন্য। কিন্তু সে মুহূর্তটা থেকে সোহান বুঝেছিল, এই শহরে সে আর একা নয়। দিনগুলো এগোতে থাকলো। অফিসের শেষে ক্যান্টিনে একসাথে চা খাওয়া, বইয়ের গল্প, সিনেমার গল্প আর হাজারো হাসি। মাহিরা হঠাৎ একদিন বলে ফেলল, তুমি জানো, আমি খুব বেশি মানুষের ওপর ভরসা করি না। সোহান চুপ করেছিল, কিন্তু মনে মনে প্রতিজ্ঞা করল, আমি সেই মানুষ হব যাকে তুমি বিশ্বাস করতে পারবে। তাদের সম্পর্ক ধীরে ধীরে প্রেমে রূপ নিল। ছোট্ট ছোট্ট জিনিসে খুশি হওয়া, ফোনে রাত জাগা, হাতে হাত ধরে শহরে ব্যস্ত রাস্তায় হাঁটা, সবকিছু যেন নতুন একটা পৃথিবী। পরিকল্পনা করেছিল এই চাকরি স্থায়ী হলে পরিবারকে জানাবে। সে চাইছিল মাহিরা হোক তার জীবনের স্থায়ী ঠিকানা। কিন্তু সুখ বেশিদিন টিকল না। একদিন মাহিরা চোখ নামিয়ে বলল, আমার পরিবার কখনো মেনে নেবে না সোহান, তারা অন্য কারোর সাথে আমার বিয়ে ঠিক করেছে। হতবাক সোহান, কিন্তু তুমি তো আমাকে ভালোবাসো। মাহিরার চোখ ভিজে গেল। ভালোবাসা সবসময় যত্নে হয় না। বিয়ের দিন ঘনিয়ে এলো। মাহিরা চেষ্টা করছিল সোহানের থেকে দূরে থাকতে, কিন্তু পারছিল না। শেষবারের মতন দেখা হলো নদীর ধারে। সোহান কাঁপা কণ্ঠে বলল, তুমি যদি বলো আমি তোমাকে নিয়ে চলে যাব। মাহিরা মাথা নাড়ল, তুমি আমাকে নিতে পারবে, কিন্তু আমার পরিবারকে ভাঙতে পারবে না। আমি চাই না তুমি আমার জন্য অপরাধী হও। তাদের নিস্তব্ধ চোখের জলই ছিল শেষ আলাপ। বিয়ের পরের দিন থেকে মাহিরার সাথে সব যোগাযোগ বন্ধ হয়ে গেল। ফোন নাম্বার কাজ করে না, সোশ্যাল মিডিয়া ডিঅ্যাক্টিভ। সোহান যেন শূন্য হয়ে গেল। অফিসের টেবিলে বসে থাকত, কিন্তু কাজ এগোতো না। শুধু জানালার বাইরে তাকিয়ে থাকত, হয়তো কোনোদিন মাহিরা ফিরে আসবে।
5 বৎসর কেটে গেল। সোহান এখন এক সফল ব্যবসায়ী, কিন্তু ভেতরে ভিতরে ভীষণ একা। একদিন অফিস থেকে বের হয়ে হঠাৎ দেখল, রাস্তার পাশে ছোট এক বাচ্চা দাঁড়িয়ে কাঁদছে। সোহান কাছে গিয়ে জিজ্ঞেস করল, কি হয়েছে? বাচ্চা বলল, আমার মা অসুস্থ, ওষুধ আনতে হবে। সোহান তাকে বাসায় পৌঁছে দিল। দরজা খুলে বাইরে এলো একজন নারী, সে ছিল মাহিরা। মাহিরা অবাক হয়ে গেল সোহানকে দেখে। চোখে জল এসে গেল দুজনেরই। এটা তোমার ছেলে? সোহান জিজ্ঞেস করল। মাহিরা মাথা নিচু করে বলল, হ্যাঁ, কিন্তু এখন আমি আমার স্বামীর কাছে থাকি না। আমার স্বামী এক অন্য মেয়েকে বিয়ে করেছে। সোহানের বুকটা হাহাকার করে উঠল, তবুও সে চুপ করে দাঁড়িয়ে থাকল। সোহান প্রতিদিন এখন তাদের খোঁজ নেয়, বাচ্চাটির পড়াশোনা করায়, মাহিরার পাশে থাকার চেষ্টা করে। কিন্তু তারা জানে, তাদের ভালোবাসা আর কোনোদিন নাম পাবে না। এই শহরে শুধু অপেক্ষাই সত্যি, যেখানে ভালোবাসা থাকে কিন্তু সম্পর্কগুলো থাকে অপূর্ণ। শেষে সোহান ডায়েরিতে লিখল, ভালোবাসা কখনো শেষ হয় না, শুধু সময় আর মানুষ আমাদের আলাদা করে দেয়।